একটা গ্রামের মধ্যে আসছি শুনবো একটা আফুর একটা বৌদির জীবনের গল্প জীবনের কথাগুলো ধরে রাখতে পারবেন ভিডিওটি ফুল দেখেন অনেক কিছু জানতে পারবেন আমরা এখন অবস্থান করছি খুলনা জেলা রূপসা থানা ডুবা গ্রাম এটা আসলে গ্রামের নাম ডুবা আমরা এখানে অবস্থান করছি শুনি একটা আপু জীবন কাহিনী অনেক দূর থেকে আমরা আসছি আপনি কেমন আছেন

বাচা পেটেছিলে বাচ্চা ছেলে বাচ্চা হয়েছিল ছেলে বাচ্চা হলে তারপর ওই ছেলেটাকে আমি আমার বাপের বাড়ি থেকে মানুষ করছি বাপের বাড়ি থেকে মানুষ করে আমার ছেলে এখন আমি আমি ছোটোবেলার থেকে আমার ছেলে যখন আমি ছোটো ছিল বসতে পারতো তখন আমি এই হাতের কাজটা শিখেছি হাতের কাজটা শিখে থেকে যাই হোক আমার ছেলেরে আমার বাবার বাড়ি থেকে মানুষ করেছি আমার ছেলে এখন চাকরি এখানে আছেন এখানে কি আপনার নিজের বাড়ি না এটা তো আমার বাপের বাড়ি থাকে এখনো পর্যন্ত আমার বাপের বাড়ি থাকে আমার ছেলে এখন বাবা মার অর্থ সম্পদ ভালো না আমার বাবা মা আরো ভালো অবস্থা না তারপর মোটামুটি এখন চলছে এখন আপনি মানে নিজে ইনকাম করে আপনার ছেলেকে মানুষ করছেন হ্যাঁ ভাইরা বাইরে অর্থ হেল্প করছে করার পরে এখন আমার ছেলেটা আর্মিতে আছে আর্মিতে আছে আর্মিতে লট অনেক ভালো হ্যাঁ আমি একসময় খুব অভাব অর্থনা ছিলাম

চলে গেছে এখন কোথায় আছে ভারতে আছে আচ্ছা এখন আপনার ভিডিও করতেছি এই ভিডিও দেখে যদি আপনার বর আসে তাহলে কি আপনি কি করবেন তাকে গ্রহণ করে নেবেন

আর অনেক ভালো লোক বুঝতেই পারছি যে আপনি ধৈর্য সহকারে আছেন বাচ্চাটা নিয়ে এখনো দেখেন দর্শক বন্ধুরা এখনো শাখাও হাতে থেকে খুলে নাই দেখেন কতটা ভালোবাসতো স্বামীকে স্বামীর প্রতি কতটা বিশ্বাস তা দেখেন আসলে মন মাইন্ড কত ভালো হলে একটা মেয়ে মানুষ এভাবে থাকতে পারে তারপরও আসলে এই বৌদি অনেক কষ্ট করে সেলাই মেশিন আসছে নিজে কাজ করে পাশাপাশি সে নিজেই আর কি এই ছোটখাটো একটা দোকান আছে মোটামুটি ভাবে চলতে পারে আসলে আমার কাছে মানে এইসব ভিডিও করতে অনেক সময় খারাপ লাগে অনেক সময় খারাপ লাগলেও কিছু সময় তুলে ধরি যে কেউ যদি বিয়ে শাদি করে এরকম ফেলে রেখে যাবেন না কারণ একটা একটা কথা আছে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্ন তাই দেখেন এই আপু যে মানে বাচ্চা যে শিশু বাচ্চা সে কি অন্যায় করছিল যে তাকে ফেলে রেখে সে বাবার মুখও দেখতে পারে না দেখতে পারছে সেই আপনার যে পর আপনার যে ছেলে তাকে দেখছে খুব খারাপ লাগে দেখেন কতটা কষ্ট মানুষের মনে অবশ্যই সবাই দোয়া করে কিন্তু আসলে আপনার মনে অনেক কষ্ট বুঝতে পারছি আসলে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য তো দর্শক বন্ধুরা এই ভিডিওটা করা একমাত্রই এই আফু কাউকে বিয়ে শাদিও করবে না আসলে এই আফুর কষ্ট বলে আপনাদের মাঝে তুলে ধরলাম কেন তুলে ধরলাম যে এমনটা যাতে পৃথিবীতে কেউ না করে এরকম দেখেন বিয়ে শাদী করে কি অন্যায় করছিল আপু তার অন্যায়টা কি যে একটা বিয়ে শাদী করে স্বামীর জন্য একটা স্বামীর হাত ধরে সবাই চায় সারাটা জীবন বাঁচতে জীবন মরণে সবসময় স্বামী থাকে পাশে সেই স্বামী যদি পাশে না থাকে এই জীবন আসলে এ জীবন আসলে রাখাচ্ছে না রাখাই ভালো আসলে সবারই খারাপ লাগে সবার ঘরে মা বোন আছে আসলে এই ভিডিওটি করা উদ্দেশ্য আমাদের যে এরকম আপনারা কেউ বিয়ে শাদি করে বাচ্চা কাচ্চা রেখে কোথাও মানে আপনারা পালাবেন না কোথাও বউ ছেড়ে কোথাও যাবেন না এই জন্য আপনাদের দেখালাম আর যে ভাই মানে যে দাদা আমাদের এই আপু এই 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 দিদিকে যে বিয়ে শাদি করছিলেন বর যদি আপনি দেখে থাকেন যদি আপনার মল মন দিল নরম করে যদি এখন আসে মানুষে ভুল করতে পারে যদি আসে এখন কি গ্রহণ করা সম্ভব দেখছেন কতটা মন ভালো কত বছর ধরে গেছে বিশ বছর আল্লাহ যদি দর্শক বন্ধুরা আসলে আমরা এইসব ভিডিও সারি আপনারা অপরিমাণ শেয়ার করেন আজকের ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন হয়তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না আমি কখনো ভিডিও করি যে অসহায় টাকা দেন এরকম কিছু চাই না আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করবেন এই ভিডিও থেকে যত ডলার আসবে এক সপ্তাহের মধ্যে যত ডলার আসবে সব ডলার আমি এই দিদিকে দিব হয়তো এই দোকানটা একটু বড় করে করতে পারবে এই দোকানটা একটু বড় করে করতে পারবে আপনার ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার দিই না যে আমরা এই আপুকে হেল্প করেন টাকা দেন এরকম কিছু আপনাদের কাছে চাই না আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর দয়া করে এরকম কেউ বিয়ে শাদী করে বউ ফেলে রেখে যাবেন না এটা আপনাদের কাছে দাবি এই দিদির যে একটা ছেলে এখন অনেক বড় হয়েছে চাকরি করতেছে খুব ভালোই আছে তারপরও যত কোটি টাকার মালিক থাক তার বন নাই পাশে তার কোনো দাম আছে কষ্ট পাবে না দাম আছে যদি মানে রাস্তায় থাকে দিন আনে দিন খায় তাও সুখে থাকা যায় স্বামী যদি পাশে থাকে আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো ছোট্ট একটা দোকান নিয়ে এইভাবে আপনার প্রতিদিনে কত টাকা ইনকাম হয় আমি ওই ম্যাসেজিং এ কাজ করি আর আদিন অন্যটা করে যে দাদা ব্যবসা করে নাও এইতে আমার চলে যায় মানে তো ভালো অবস্থা আছে আসলে ঠিক আছে ভালো অবস্থা আছে এখন কতদিন ধরে সেনাবাহিনীতে চাকরি করতেছ সাত বছর সাত বছর তাই এখন কোনো বাড়ি টাড়ি করছেন জায়গা ন এখন কোনো বাড়ি করতে পারিনি জায়গা আসলে যারা সেনাবাহিনীতে চাকরি করে এদের মন মাইন্ড ভালো হয় আসলে এরা সৎ চলে তাই কিছু করতে গেলে অনেক কষ্টের ব্যাপার তিল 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 করে একটা জিনিস করতে হয় সেই ক্ষেত্রে আসলে আমি বোনের মতোই দেখলাম আপনাকে আমি আপনার ভাই এই ছোট্ট উপহারটা আপনাকে আমি দেব নেন আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাই অনেক ভালো আছে আমার কাছে শুনেন আমি কিন্তু মুসলিম করে সন্তান আমার কাছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা সমান কারণ কি জানেন মানব জাতের গায়ের ভাই রক্ত আছে লাল তবু কেন সাদা কালো দ্বন্দ্ব চিদ চিরকাল এই প্রতিবাদ ভুলতে হবে আগে কারো মনে কোনো হিংসা অহংকার রাখা যাবে না আমরা সবাই মানুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সেটা কোনো বিষয় না মূল পরিচয় আমরা মানুষ তাফা এটা আপনাকে দিলাম

আপনার একটা ভুলের কারণে একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে যদি তখন আপনাকে বিয়ে সাথে না করতো অন্য কোথাও বিয়ে হতো অবশ্যই হয়ে যায় একটা ভেনা লাখে বিয়ে করলেও সুখী থাকতে পারতেন দেখেন স্বামী পাশে না থাকলে আসলে যত টাকা পয়সা অত সম্পদ থাকে আসলে কষ্ট আপনি এখন বাজার সদাই করবেন আপনার নিজের যা লাগতেছে ঠিক না এখন যদি আপনি ধরেন বাড়িতে একজন কাজের লোক রাখেন মিনিমাম বাজার সদাই করার জন্য হতে রাখেন দশ হাজার টাকা দিতে হবে তাকে বেতন সর্বনিম্নে বছরে এক লাখ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা যদি কেউ বিয়ে শি করে সংসার করে অনেকে আছে ঘর জামাইও রাখে তাও কিন্তু তার লাভ এই ভিডিওটা করা উদ্দেশ্য যে আপনারা কেউ বিয়ে শি করে বউ বাচ্চা ফেলে রেখে কোথাও যাবেন না আর যে ভাই এই আপুকে বিয়ে শি করছিলেন যদি দয়া হয় যে আবার ফিরে আসবেন আশা করি এই দিদির কাছে জায়গা পাবেন নাকি একটা যেহেতু একটা ছেলে আছে যদি মনে চায় ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন হয়তো এই ভাই হাতে পৌঁছাইতে পারে এবার চোখে এই ভিডিওটা পড়তে পারে পড়লে হয়তো তার হয়তো মন দিল নরম করে আসতেও পারে একটা শেয়ারের জন্য বেশি কিছু শুধু একটা মাত্র শেয়ার আপনাদের কাছে চেয়ে নিলাম হয়তো হয়ে যেতে পারে এই ভিডিও ভাইরাল এই আপুর যে বর তার কাছে হয়তো পৌঁছাইতে পারে পৌঁছাইলে হয়তো তার মন দিল নরম করে আসতেও পারে দেখেন এখনো শাখা হাতের থেকে খুলে নাই দেখছেন তার স্বামীকে বরকে কতটা ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে একটা জিনিস দেখেন বিয়ে শি করার পরে আস্তে আস্তে মা বাবা মরে যায় চলে যায় শ্বশুর শাশুড়ি চলে যায় ছেলে মেয়েও কষ্ট হবে না কিন্তু বলি ছেলে মেয়েও বিয়ে করে ভিন্ন হয়ে যায় কি মানে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী দুইজন কিন্তু পাশে থাকে এখন এই দিদির অসুস্থ হয়ে পড়বে স্বামী একে দেখবে এর স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে আপনার দেখতে হবে দেখতে হবে না দর্শক বন্ধুরা আমরা আসলে যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে যদি ভালো লাগে একটা লাইক করবেন কমেন্ট করবেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পেজটি ফলো দিয়ে পাশে থাকুন ভিডিও ছাড়া মাত্র এই ধরনের ভিডিও পাবেন তাই আপ আসি আমি আপনার ভাইয়ের মতো আপনাকে যেটা দিছি আপনার যা মন চায় আপনি কিনে খাবেন দায় দাবি স্যারা এই ভিডিওর থেকে যে ডলার আসবে সেটা আপনাকে দিব এই ঘরটা একটু ভালো করে করবেন হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ তাহলে আমরা আসি